কবিতার নাম মায়াবতী ভুলিনি তোমায়, লিখেছে আমি অর্ণব বিশ্বাস অর্ক। মায়াবতী তুমি ভেবো না আমি তোমায় ভুলে গেছি, আজও হৃদয়ের আঙিনায় তোমার ছায়া আঁকড়ে বেসেছি। তোমার হাসির রোদ্দুর খানি অদূরে গিয়েও পড়ে বুকে, তোমার চোখের স্বপ্নগুলো আজও জেগে ওঠে অন্ধকার সুখে। আমি ভেবেছিলাম সময় বোধ হয় সব কিছু মুছে যায়, কিন্তু দেখো ক্ষতটা রয়ে যায় রাতের আধার থেকে গেলে। আমি ভেবেছিলাম সময় বোধ হয় সব কিছু মুছে দেবে, কিন্তু দেখো ক্ষতটা রয়ে যায় রাতের আধার থেকে গেলে। আশা বেঁধেছি নিঃশব্দ মনে, ফিরবে একদিন আবার তুমি। আমার ভাঙা জীবনের কোণে রং ছড়াবে সেই মায়াবতী। কিন্তু যদি আর না ফিরো, তবু আমি অপেক্ষায় রই, বুকের ভিতর ভালোবাসা নিয়ে হাজারো ব্যথার সাথী হই। Please subscribe my YouTube channel, like, comment, share R subscribe করে পাশে থাকা বেল আইকন চেপে ধরে অল বাটনে প্রেস করতে ভুলবেন না এবং কবিতা পেতে। ধন্যবাদ সবাইকে।